পাখিদের কাছে হার মানতে হয়েছিল সেনাবাহিনীকে, এমন ঘটনাও ঘটেছে যা এক ইতিহাস হয়ে রয়েছে। আজও সেই ঘটনা মানুষের মনের মধ্যে বিস্ময় জাগায়। কি সেই ঘটনা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সমস্যার শুরু চাষের জমি নিয়ে। যে অংশের চাষের জমি নিয়ে ঘটনার সূত্রপাত, সেখানে সবচেয়ে বেশি উৎপাদিত হতো গম। যতদূর চোখ যায় সেখানে শুধুমাত্র গমের ক্ষেত, আর সেই গমের ক্ষেতে ঢুকে ফসল নষ্ট করে দিচ্ছিল এমু পাখির দল। বড় সড়ো পাখি এমু, তাই আবার দলে অনেক, তাই চাষিরা তাদের সঙ্গে এঁটে উঠতে পারছিলেন না। ফসল নষ্ট হচ্ছে রোজ, তাই ক্ষোভও বাড়তে থাকে। উপায় খুঁজতে প্রশাসনিক তৎপরতাও রীতিমতো শুরু হয়ে যায়। কোথায় ঘটেছে এমন ঘটনা? অস্ট্রেলিয়ার পশ্চিম অংশে ক্যাম্পিয়ান জেলায় এমু পাখির তাণ্ডব নিয়ে নড়ে চড়ে বসেছে প্রশাসন। এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে এমু পাখিদের হাত থেকে ফসল রক্ষা করতে এমুদের প্রাণ কেড়ে নেওয়া ছাড়া আর কিছু মাথায় আসেনি প্রশাসনিক কর্তাদের। আর তারা স্থির করেন ওই অঞ্চলের যথেষ্ট সংখ্যক এমু পাখিকে শেষ করে দিতে পারলে ফসল রক্ষা করা সম্ভব হবে। আর সেই কাজের জন্য দায়িত্ব বর্তায় খোদ রয়্যাল অস্ট্রেলিয়ান আর্টিলারির উপর, অর্থাৎ অস্ট্রেলিয়ার সেনাবাহিনীর উপর। সময়টা 1932 সাল। তখন অস্ট্রেলিয়ার সেনাবাহিনীর অংশ হলো এই রয়্যাল অস্ট্রেলিয়ান আর্টিলারি। তারা কিছু এমু পাখির প্রাণও নেয়, কিন্তু তাতে কাজের কাজ তেমন কিছুই হয়নি। বরং এমুদের দল আরও বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়তে থাকে এবং তারা আরও নৃশংস হয়ে ওঠে। ফলে তাদের খুঁজে পাওয়াই দুষ্কর হয়ে যায় সেনাবাহিনীর কাছে। একটা বড় সময় চেষ্টা করেও সেনাবাহিনী ব্যর্থ হয় প্রত্যাশা মতো এমু নিধনে। কার্যত এমুদের কাছে হার মানে সেনা। এমুরা যেমন ছিল তেমনই রয়ে যায়। বরং একসময় সেনা বিরত হয় এই এমু নিধনযোগ্য থেকে। এই ঘটনা ইতিহাসের পাতায় the great emu war নামেও পরিচিত, যেখানে পাখিদের কাছে হার মেনেছিল একটা আস্ত দেশের সেনাবাহিনী। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।